একটা কথা আমি সবসময় বলতাম যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেন বা উপদেষ্টারা বলেন, আপনারা কখনো বিএনপির সাথে লাগতে যাবেন না। যদি বিএনপির সাথে লাগতে যান তাহলে শুয়ে পড়বেন, একদম কচু গাছের মতন শুয়ে পড়বেন। তার কারণ হচ্ছে কি, বর্তমান সময়ে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা বাংলাদেশে অবস্থান করতেছে। আওয়ামী লীগের পতন হয়েছে। বাংলাদেশের যেই দুটি বৃহত্তম রাজনৈতিক দল, একটি আওয়ামী লীগ, অন্যটি বিএনপি। আওয়ামী লীগের পতন হয়েছে কিন্তু বিএনপি মাঠে আছে। এটা চিন্তা করা উচিত ছিল যে কার সাথে টক্কর নিচ্ছি, এই বিএনপি আসলে কারা, তাদের কি ক্যাপাসিটি আছে, বিএনপির সাথে টক্কর নেয়ার ফলাফল যে কি হতে পারে সেটা বর্তমানে হারে হারে টের পাচ্ছে প্রধান উপদেষ্টা। আর প্রধান উপদেষ্টার একটা নেচার আছে, প্রধান উপদেষ্টার নেচার আছে, যখনই বিপদে পড়ে তখন সম্মিলিতভাবে সকল দলকে ডাকে মিটিং মিছিল করার জন্য। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো তখন সর্বদলীয় বৈঠক ডাকলেন। আবার যখন বাংলাদেশে পনেরোই আগস্ট করা হবে কি না হবে এরকমের একটা সংশয়ের ভিতর ছিলেন, তখন সর্বদলীয় বৈঠক ডাকলেন। মানে বিপদে যখন পড়ে তখন সর্বদলীয় বৈঠক ডাকে, আর এখন নিশ্চিত বিপদে আছে দেখে আবার সর্বদলীয় বৈঠক ডাকছে। এই সর্বদলীয় বৈঠক ডাকলে তাতে কোনো লাভ নাই। বিএনপি তার কাছে এক গাদা আবদার করে বসেছে, যেই আবদার মেটানোর ক্যাপাসিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই, বা সেই আবদার যদি মিটায় তাহলে তিনি এনসিপি বা জামাতের কাছে শত্রু হয়ে যাবেন, সেক্ষেত্রেও তিনি এই আবদার মেটাতে পারবেন না। এবার এনসিপি বা জামাতের মন রাখতে গিয়ে বিএনপির সাথে যেই শত্রুতায় লিপ্ত হবেন তাতে তার উইকেট অলরেডি পড়ে গেছে, আর পড়া বাকি নাই। এখন যেটু আছে জুল্লে মূল্যে আছে তা অল্প দিনের মধ্যেই পড়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, আলোচনা করব এই সকল বিষয়ে। থাকুন Ovi News ইউটিউব চ্যানেল তথা আজকের বাংলাদেশ ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। হ্যাঁ প্রিয় দর্শক, কথা বলছিলাম বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সর্বদলীয় বৈঠকে যোগদান করতে হলে তার কাছে কি কি আবদার রাখলেন। প্রথমত আবদার হচ্ছে নির্বাচনের রোড ম্যাপ ক্লিয়ার করতে হবে, নির্বাচন ডিসেম্বরের ভিতরেই হতে হবে এবং সংস্কার সংস্কার করে তিনি যে সময় ক্ষেপণ করছেন সেই সকল সময় ক্ষেপণ এখন আর করা যাবে না। দেখছেন এইবার কলকাঠি কোথা থেকে উল্টে গেছে। যেই সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের চাকা একটু টাইট দিয়ে দিলেন, অমনি বিএনপি চড়া হয়ে গেলেন। মানে বিএনপি কিন্তু এরকম একটা সুযোগ খুঁজছিল যে কখন সুযোগটা আসবে, এবং যখন একটু দুর্বল হয়ে পড়বে তখনই গলাটা চেপে ধরবো, শ্বাস বন্ধ হয়ে যাবে, সাথে সাথে মৃত্যু হবে। সেম কাজটি করছে বিএনপি সঠিক সময় এবং নিখুঁত বুদ্ধির সাথে, যেখানে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। এবং আমি মনে করি এটা সঠিক, কারণ আমি তথা বাংলাদেশের সমস্ত জনগণ এরকমেরই চায় যেটা সেনাপ্রধান বা বিএনপি এই মুহূর্তে করছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছেন, তিনি মায়ানমারকে করিডোর দিতে চাচ্ছেন, দেশ বিক্রির পরিকল্পনা করছেন।
সেন্ট মার্টিন দিয়ে দিতে চাচ্ছেন আমেরিকার হাতে, এটাও দেশ বিক্রির সামিল, যেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলে গেছেন যে আমি বঙ্গবন্ধু কন্যা, দরকার হলে ক্ষমতা ছেড়ে চলে যাব, কিন্তু আমি দেশ বিক্রি করব না। এখন তার এই কথার সত্যতা খুঁজে পাওয়া যাচ্ছে। এছাড়া কক্সবাজারকে তিনি বর্তমান সময় আরাকান আর্মিদের হাতে তুলে দিচ্ছেন। এখন পার্বত্য চট্টগ্রাম এলাকা আরাকান আর্মিদের দখলে। এছাড়াও চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দিতে চাচ্ছেন। সেখানে ভাষণে তিনি একথা বললেন যে যারা যারা রাজি নাই তাদেরকে রাজি করাইতে হবে, যে কোনো পরিস্থিতিতে এই পোর্ট আমাদের বিদেশিদের হাতে তুলে দিতে হবে। বাপদাদার আবদার, ওনার বাপের সম্পত্তি তুলে দিলেন আর আপনি বিদেশিরা পেয়ে গেল। এটা হচ্ছে বাপদাদার আবদার। তিনি জনগণের নির্বাচিত কোনো প্রতিনিধি না, অথচ বাংলাদেশের কোনো জিনিস হস্তান্তর তিনি করতে চাইছেন। এটা করার ক্যাপাসিটি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে? তিনি অন্তর্বর্তীকালীন সরকার, মানে বিপদকালীন সরকার। এই বিপদকালীন সরকারে তিনি আসছেন, নির্বাচন দিবেন, চলে যাবেন, তার কাজ এতটুকু। কিন্তু তিনি কি করতেছেন? তিনি তার আখের গুছাইতেছেন। গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করে দিলেন, নিজের নামে মামলাগুলোকে তিনি ধ্বংস করে দিলেন। আমেরিকার ইলন মাস্কের উচ্চ গতিসম্পন্ন যে ইন্টারনেট ব্যবস্থা বাংলাদেশে আনলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা কি দেশের জন্য আনছেন নাকি তার গ্রামীণ ফোনের জন্য আনছেন? সেটার যে প্রফিট সেটাও তো তিনিই নেবেন। এছাড়াও আরাকান আর্মিদের সাথে যাতে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে এজন্য এই স্টারলিংক বাংলাদেশে আনছেন। এটা তো এখন অজানার কিছুই নেই। শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করানোর জন্য ইউএসআইডির যে উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার তিনি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে খরচ করছেন, সেটাও তো কারো অজানা নেই। তাহলে হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকারের দোষ কোথায় ছিল? যাই হোক, হাসিনা বা আওয়ামী লীগ নিয়ে কথা বলতে চাচ্ছি না, কারণ বর্তমান সময় বাংলাদেশে এই দল নিষিদ্ধ। আমি কথা বলতে চাই বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার তথা বিএনপি নিয়ে। বিএনপি বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের চোখের কাঁটা হয়ে গেছেন, কারণ অন্তর্বর্তীকালীন সরকার যেই সকল কার্যক্রম করতেছে তার প্রধান বাধা হচ্ছে বিএনপি এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই দুইজনকে, এই সেনাবাহিনী তথা বিএনপি কে অন্তর্বর্তীকালীন সরকারের যেই সকল উপদেষ্টা আছে বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ছাত্র জনতা এবং জামাত ইসলাম কেহই এখন সহ্য করতে পারছে না। সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে বিভিন্ন রকমের নিন্দনীয় গালিগালাজে ভরিয়ে তুলছেন। অপরদিকে বাংলাদেশের জনগণও এই উপদেষ্টাদের বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যেই সকল ট্রোল করতেছে তা দেখতে মোটেই খারাপ লাগছে না, কারণ এটার যোগ্য তারা। একটা কথা প্রিয় দর্শক, আপনারা অনেকে আমার ভিডিওগুলা দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আজকের সবার কাছে অনুরোধ করতেছি, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। এছাড়াও বর্তমান সময় বাংলাদেশের অলিতে গলিতে রাস্তাঘাটে ঢাকা শহরের চিপায় চাপায় সেনাবাহিনীর ভারী যানবাহন এবং সেনাবাহিনীরা ভারী ভারী অস্ত্র নিয়ে টহল দিচ্ছে। এ থেকে বোঝা যায় যে বাংলাদেশের নামে মাত্র অন্তর্বর্তীকালীন সরকার আছে, আসল ক্ষমতা সেনাবাহিনী নিয়ে নিয়েছে এবং গোপনে গোপনে সেনা শাসন অলরেডি শুরু হয়ে গেছেন এবং বিএনপিও রাজনৈতিক মাঠে খুব সক্রিয়ভাবে অবস্থান করতেছেন। অপরদিকে যদি আওয়ামী লীগের কথা এখন না বললেই নয়, অপরদিকে আওয়ামী লীগ কিন্তু এখন বিএনপির পিছনের সারিতেই অবস্থান করছেন, বিএনপির সাথে মিশে। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উইকেট আর অল্প কিছু সময়ের ভিতরে পড়ে যাবে। এনসিপি, জামাত ইসলাম যত যাই বলুক, তারা বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল না, এমন কোন বড় সংগঠন না যে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে টিকিয়ে রাখতে পারবে বা প্রধান উপদেষ্টাকে টিকিয়ে রাখতে পারবে। এই ঢাকা শহরের বাইরে তাদের কোনো প্রভাব নাই। আর এখন ছাত্র জনতা বলেন, তাদের ভিতরেও বিভক্তির সৃষ্টি হয়ে গেছেন, কারণ যারা অরিজিনাল দেশপ্রেমিক ছাত্র এবং জনতা, তারা এই সকল এনসিপি এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদের কার্যকলাপ, তাদের বুঝতে আর বাকি নাই। এজন্য তারা বর্তমান সময় এই সকল দিক থেকে টোটালি আলাদা হয়ে গেছেন। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট টোটালি এখন পরিবর্তিত। প্রিয় দর্শক, দেখতে থাকুন, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।